আসসালামুয়ালাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগে দেখাবো বাসায় বসে আমি টুকটাক কি কি কাজ করি। তো সকালবেলা উঠি বিছানাটা গুছিয়ে নিয়েছি, তো রান্নাঘরে আসলাম। এসে দেখি আমার শাশুড়ি আম্মু সে সকালবেলা নাস্তা বানিয়ে নিয়েছে। নাস্তা বলতে আমরা সকালবেলা ভাত খাই, তারপরে তিন চার রকমের ভর্তা, এগুলো আর কি। সকালবেলা গরম গরম ভাত, তার সাথে ভর্তা। তো উঠে দেখেছি শাশুড়ি আম্মু রান্না করেছে, ভাত রান্না করেছে, ভর্তা বানিয়েছে, আর আমার ছেলের জন্য খিচুড়ি রান্না করেছে। আমার শাশুড়ি আম্মু খুব ভোরে ওঠে, তাই আর কি সে সকালে নাস্তাটা বানিয়ে রাখে। আর ইভানের জন্য খিচুড়ি রান্না করেছে। আমি সকালবেলা উঠে ইভানের খিচুড়ি রান্না করি, বাট দুদিন ধরে আমার খুব ঠান্ডা লাগছে, আমার ছেলের ওরও ঠান্ডা লাগছে, তাই আর কি সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই আর কি ওর জন্য খিচুড়িটা রান্না করে রাখে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভাগ্য করে এমন একটা শাশুড়ি পেয়েছি। আমার শাশুড়ি আম্মু অনেক ভালো, তার মতন একজন লোকই হয় না। সে আমাকে বৌমা হিসাবে দেখে না, সে দেখে তার মেয়ে হিসাবে আমাকে। আমার শাশুড়ি আম্মু তার কোনো মানে মেয়ে নাই, দুইটা ছেলে। তো আজ দুপুরে রান্না করব, ভাত বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব, ডালও বসিয়ে দিয়েছি। তো এখানে পাবদা মাছ নিয়েছি, তারপরে বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে মেয়েদের বিয়ের পর একটাই চাওয়া পাওয়া থাকে, জানি শ্বশুরবাড়ির মানুষগুলো ভালো হয়। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরবাড়ির মানুষজন খুবই ভালো এবং আমাকে তারা খুব ভালোবাসে। তো আরেকটা মজার বিষয়, এখানে আমি এখানে ডাল যখন ঘুটনি দিয়ে ঘুরতেছিলাম, আমার খেয়ালই ছিল না যে গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে তারপরে পানি দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, তারপরে লবণ দিয়েছি। তারপরে আমার খেয়াল পড়লো যে গ্যাস শেষ হয়ে গেছে। তো ওখানে ভাতটা আমার আগেই হয়ে গিয়েছিল, তাই ওই সেটের গ্যাসটা অফ করে রেখেছিলাম। তো বাসার শাশুড়ি আম্মু ছিল না, সে ব্যাংকে একটু কাজ ছিল, সকালবেলা নাস্তা করে ব্যাংকে চলে গেছে। তো আমি ইভানের বাবাকে ফোন করে বললাম যে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিয়ে আসো। তো সে গ্যাস নিয়ে আসছে। যতক্ষণে মানে গ্যাস ছিল না ততক্ষণে আমি ইভানকে গোসল করিয়ে রেডি করে রেখেছি।
তো গ্যাস আনার পর এখানে ডালের জন্য বাগার দিয়েছি, আর এখানে পাবদা মাছ রান্না করছি। রান্নার মধ্যে যদি গ্যাসটা শেষ হয়ে যায় তখন কেমনটা লাগে বলেন? তো আজ দুপুরে অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি, তাই আর কি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। তো এই ছিল দুপুরে রান্না বান্না। আর অফ ক্যামেরায় আমরা খেয়ে নিয়েছি। তারপর বিকালবেলা একটু ঘুম দিয়ে আমার ছেলে ঘুম থেকে উঠে তো কান্নাকাটি করছে। ও যখন ঘুম থেকে উঠছে তখন ওর মিমি, বুবু, তারপরে দাদুমণি তারা ঘুমিয়েছিল, তাই তাদেরকে ঘুমে দেখে আর কি কান্নাকাটি করছে। তাই বলেছি চলো বাবা তোমাকে নিয়ে ছাদে যাই। তো ছাদে আসছি। তো আজকের ছাদের আকাশটা খুবই সুন্দর ছিল। তো আমার ভিডিওটি যারা এত দূর পর্যন্ত দেখেছেন, আশা করছি একটি লাইক এবং সুন্দর করে একটি কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।